সকালে উঠে সমস্ত কাজ মিটে গেছে, আর এখন যেতে হবে একটু বাইরে, বাইরের একটু কাজ আছে, তার জন্যই যেতে হবে। আর আমাকে একাই যেতে হবে, আর ছেলেরাও যাবে পড়তে, তো একসঙ্গেই সবাই বেরিয়ে যাব। ওদেরকে একটু টিফিনটা বানিয়ে দিচ্ছি। আজকে আর অন্য কিছু ঝামেলা করিনি। সকালবেলা একটু বাড়িতে ডিম ছিলই, আর পাউরুটিটা নিয়ে এলো, তো একটু ডিম টোস্ট করে দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে। তো ওরাও খেয়ে বেরিয়ে যাবে, সাথে আমিও বেরিয়ে যাব। আমার এখন আর টিফিন খেলে হবে না, তা নাহলে আমি সময়ে আবার পৌঁছাতে পারবো না। তো চলো ওদেরকে টিফিনটা দিয়ে দিই, তারপর আমিও রেডি হয়ে গেছি, খালি বেরিয়ে যাব। গরম গরম করে মানুষের মাথা খারাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? তার জন্য আজকে আর কোনো তরকারি করব না, আজকে সব ভাতে ভাত দিয়ে দিয়েছি, মানে আলু কচু কুমড়ো মানে যা ছিল সব সিদ্ধ দিয়ে দিয়েছি, বুঝতে পারলে? আজকে সিদ্ধ ভাত খাওয়া হবে। আমার ছেলেরা বললো মা আজকে সিদ্ধ ভাত করে ফেলো, একজন দই দিয়ে খাবে বলেছে, আর একজন বলেছে ঘি দিয়ে খাবে, এরকম ব্যাপার। আজকে ওর বাবা নেই। আর এখানেও জল ঢালা ভাত রয়েছে কালকের, যে একটু খাবো সেটাও ইচ্ছা করছে না, টিফিনটাও খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে খালি একটু ঠান্ডা জল খাই, যাই করি না কেন একটু ঠান্ডা জল খেলে মনে হচ্ছে শরীরটা ঠান্ডা হবে। এই দুদিন যে গরমটা হয়েছিল সেই গরমটা আজকে আর নেই, আজকে একটু গরমটা কম আছে। এত আমরা যদি গরম গরম করি তাহলে তো কী আর করা যাবে বলো? গরমের সময় গরম, ঠান্ডার সময় ঠান্ডা, এ তো হবেই, কিন্তু তবুও আমরা এই কথাগুলো বলেই থাকি, এত গরম এত ঠান্ডা। আর সকালবেলা ছেলেগুলোকে একটু ডিম টোস্ট করে দিয়েছি, ব্যাস ওরা খাওয়া হয়ে গেছে, মানে আমারও শান্তি। ওদের বললাম যে জল ঢালা ভাত আছে খাবি? জল ঢালা ভাত কেউ খেতে চাইলো না। আর আমি ভাবলাম আমি খেয়ে নেবো, এখন আমারও আর খেতে ইচ্ছে করছে না। যখন আমফান ঝড় হয়েছিল তখন আমাদের এখানে 4 দিন কারেন্ট ছিল না, বুঝতে পারলে? খুব জলের অভাব হয়েছিল। খালি আমি শ্বশুরবাড়িতে ছিলাম বলে একটুখানি বাঁচোয়া, মানে ওই পুকুরে কাজ সেরেছি, আর খাবার জলটার জন্য খুব কষ্ট হয়েছে। আর তার জন্য ঝড়ের নাম শুনলে বাপরে বাপ, বাজার হাট না থাকলেও চলবে, শুধু ভাত খেয়ে নেবো, কিন্তু জলটা আগে রাখতে হবে। আর এখন আবার আমি অন্য জায়গায় থাকি, এখানে তো সেরকম পুকুর টুকুরও নেই, সব কিছু ওই কলের ওপরেই ভরসা। তো তার জন্য হাঁড়ি কুড়ি বালতি ঘটি বাটি কিচ্ছু বাদ দিইনি, এবারে সব ভরে রেখেছিলাম, বুঝতে পারলে? কিন্তু ঝড় হলো, কারেন্টের যে ক্রাইসিসটা সেইটার এবারে হয়নি। তো তাই জন্য সেই জলগুলো কি আবার ফেলে দেবো? ফেলে দিইনি, খাবার জলগুলো খেয়েছি আর বাদ বাকি জলগুলো ওই রান্না করে নিচ্ছি। পয়সা দিয়ে যে তোলা জল ফেলে দেবো বলো? একদম নয়। আবার এখানে আমাদের এখানে অনেক লোকের পাম্পও পুড়ে যাচ্ছে, পাম্প চালালেই পাম্প পুড়ে যাচ্ছে, অনেকের মানে পাম্পে জলের অসুবিধা হচ্ছে, আরও বোরিং করতে হচ্ছে, এইসব সমস্যা হচ্ছে। এই যে এত কিছু সিদ্ধ দিয়েছি, এগুলো কেউ খাবে না, বুঝতে পারলে তো? ওই যে ঘি নিয়ে চলে এসেছে, ঘি দিয়ে খাবে, আর তার মধ্যে খালি আলু সিদ্ধটা ওরা দু ভাই নেবে, আর আমাকে এইগুলো খেতে হবে, বুঝতে পারলে? আমার এই কচু ভাতে, টমেটো ভাতে এগুলো খেতে ভালো লাগে, কিন্তু ওরা খাবে না। ওরা শুধু আলু ভাতে দিয়ে আর ঘি দিয়ে ডিম সিদ্ধ করে দিয়েছি, ব্যাস ওই দিয়ে খেয়ে নেবে। আর আমার বড় ছেলে আবার দই এনেছে, দই দিয়ে খাবে। সিদ্ধ ভাত একটু গরম না হলে ভালো লাগে না। দই বলো, দইটা তবু ঠান্ডা ভাত দিয়ে খাওয়া যায়, কিন্তু ঘিটা খেতে গেলে তো গরম ভাত লাগবেই, তাই না? তাই জন্য আগে ভাতগুলো বার করে রেখেছিলাম, আগে মেখে নিই, তারপর গরম ভাত বেড়ে দেবো। চলো খাওয়া দাওয়া করে ফেলি। আর এই যে দেখো এতটা লঙ্কা ভেজেছি, শুকনো লঙ্কা, বুঝতে পারলে? আর যদি এই ভিডিওটা বা এই লঙ্কাটা আমার বর এসে দেখে, তখন বলবে তুমি বলছো সাদা খাবার খেয়েছি, সাদা খাবার খেয়েছি, এইটার নাম সাদা খাবার? এ তো আরও ডেঞ্জারাস। এই লঙ্কা ভাজা করলেই না আমার বরের সঙ্গে আমার একটু অশান্তি লেগে যায়। ওর এইটা একদম পছন্দ না। ও সেদ্ধ ভাত খেলেও এমনি কাঁচা লঙ্কা দিয়ে খায়, কিন্তু এই লঙ্কা ভাজাটা একদম খেতে চায় না। আর আমার আবার উল্টো, কাঁচা লঙ্কা কামড়িয়ে খাবো, কিন্তু এই ভাজা লঙ্কা দিয়ে সব মেখে না খেলে টেস্ট পাই না। যেই দিন দুপুরবেলা একটুখানি শখ করে ওই সিদ্ধ ভাত খাবো, সেদিনকেই আমাকে রান্না করতে হবে রাত্রিবেলা, বুঝতে পারলে? তো এই যে ভাত হয়ে গেছে, আর এখানে এই যে এরকম করে একটুখানি মুসুর ডাল করেছি ঘন করে, আর এখানে এই যে মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ভাতটাও হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, খালি খাবার সময় মাছটা ভেজে নেব। আর রাত্রিবেলা ডাল, আলু সিদ্ধ আর মাছ ভাজা বলো আর ডিম ভাজা বলো, একদম অমৃত, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আর আজকে বাইরে এত সুন্দর হাওয়া চালাচ্ছে, সন্ধে দিতে গিয়ে ছাদে গেছি, মনে হচ্ছে ছাদেই একটুখানি বসে থাকি, খুব হাওয়া দিচ্ছে।
আর ঘরের ভিতরে প্রচুর গরম হচ্ছে। তো চলো, টাটা।